আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখুন, আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসছি। এটা হলো পুরি ভাজছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলে উঠেছে। তো এই পুরি এত সুন্দর ফুলে ওঠার কারণ হলো ময়দা। এক কাপ ময়দা নিয়েছি আমি, এর ভিতর একটু তেল দিয়েছি, দিয়ে ভালোভাবে মেখে আধা ঘন্টা রেখেছি। আর স্বাদ মতো লবণ দিবেন। তো ওই আটা একটু মেখে নিয়ে তারপর ঢেকে রাখতে হবে আধা ঘন্টা। রাখার পর এই সুন্দরভাবে বেলে তারপর বেশি আগুনের তাপ দেওয়া যাবে না, অল্প আঁচে ভাজতে হবে, একদম অল্প না, কারণ বেশি আগুনের তাপ যদি পায় তাহলে পিঠা পুড়ে যাবে, ফুলবে না। আর যদি একটু কম আঁচে রান্না করেন, ভেজে নিন, তাহলে এইটা সুন্দরভাবে ফুলে উঠবে। এই হলো পুরি ভাজা শেষ। এখন আমি ভেজে নিচ্ছি একটু সাজের পিঠা, অনেকে বলে চিতই পিঠা, তো আমি এইটা সাজের পিঠাই বলি, যেহেতু এটা সাজে ভাজা হয় তাই আমি মনে করি সাজের পিঠা বললে ভালো। সাজের পিঠা বলে অথবা কাঁচি কোচা পিঠা বলে, চিতই পিঠা বলে, মানে এই পিঠাটার নাম আপনার অনেক আছে, তো যেই যেইভাবে বলে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এই সাজটা, একদম ছোট্ট সাজ একটা, তো শখ করে ভেজে নিচ্ছি এইটে। তো অনেক পিঠা হয়েছে মাশাআল্লাহ, খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো এই পিঠাগুলো আমি ভেজে তারপর এইটা দুধ দিয়ে ভিজাবো। দুধ, চিনি, এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে। আল্লাহ হাফেজ।